من لا نبي بعده، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. দেশ প্রবাস থেকে যারা আজকে আমার এই লাইভ ভিডিওটি দেখছেন, সবাই আশা করি লাইভে জয়েন হয়ে যাবেন এবং যারা এই লাইভ ভিডিওটি দেখবেন একটু শেষ পর্যন্ত লাইভে থাকার চেষ্টা করবেন। যেহেতু আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি মনে করি আপনারা আমার ফ্যামিলির একজন সদস্য, সেই হিসাবে আপনাদের সাথে বিভিন্ন ব্যাপার নিয়ে বিভিন্ন সময় লাইভে আসি। লাইভে আসলে আমার মনে হয় যে আপনাদের সাথে আমার একটু দেখা সাক্ষাৎ হয়, সেই হিসাবে করে একজন জয়েন হয়ে গেছেন, আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। শেষ পর্যন্ত লাইভটি একটু দেখবেন। আর যদি আমার অত্র চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য, কারণ অত্র চ্যানেলে আমি নিয়মিত। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, নুর আলম, কি ভাই ভালো আছো? আশা করি আল্লাহর রহমতে আছো ভালো। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, যারাই আমার ভিডিওগুলো দেখেন, আশা করি একটু শেষ পর্যন্ত লাইভে অ্যাক্টিভ থাকবেন, যুক্ত থাকবেন, যেন আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে পারি বা আপনারা আমার সাথে কিছু কথা শেয়ার করতে পারেন। এতে আমার মন মানসিকতাটা ভালো থাকে। তো আর যারাই লাইভটি দেখবেন একটু লাইভটি শেয়ার করে দিবেন। আসলে লাইভে আসার হঠাৎ কারণ হচ্ছে, বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি খুবই খারাপ যাচ্ছে। অনলাইনে ঢুকতেই দেখা যায় বিভিন্ন জায়গায় চুরি, ছিনতাই এগুলো, বা বিশেষ করে ঢাকা শহরের ভিতরে যারা আছেন, ঢাকা সিটির ভিতরে, তাদের জীবন খুব রিস্কি হয়ে পড়েছে। এটার সর্বপ্রথম যে কারণ সেটা হচ্ছে আমাদের দেশের আইন শৃঙ্খলার অবনতি। এই জন্য <clears throat> আমার দর্শক যারা আমার ফ্যামিলির সদস্য, তাদের উদ্দেশ্যে কিছু কথা, সেটা হচ্ছে আপনারা যেখানেই আছেন বা যে পরিস্থিতি আছেন, কিছু জিনিস অবশ্যই মেনটেন করে চলবেন। তার মধ্যে একটা হচ্ছে অপ্রয়োজনে বাসার বাইরে না যাওয়ার চেষ্টা করবেন। প্রয়োজনের বাইরে বাসার বাইরে যাওয়ার চেষ্টা যতটুকু বাসার ভিতরে থাকতে পারেন, বিশেষ করে সন্ধ্যার পর মুহূর্তে বাসার বাইরে না যাওয়ার যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন। এবং প্রয়োজনীয় একান্ত প্রয়োজনীয় টাকা পয়সা ছাড়া বাইরে যাওয়ার সময় নিজের সাথে কোনো অতিরিক্ত টাকা রাখবেন না, কোনো ব্যাংক কার্ড রাখবেন না। আর যারা মা বোন আছেন তারা অবশ্যই কানে কোনো গহনা পরে, সেটা গোল্ড হতে পারে বা অন্য কোনো, এগুলো পরে বাইরে যাবেন না কানে কোনো গোল্ড নিয়ে, কারণ দেশের পরিস্থিতি খুবই খারাপ। আপনার জীবন এখন রিস্কি হতে পারে, এই জন্য বাইরে এমন কোনো গোল্ড পরে না যাওয়ার চেষ্টা করবেন। আর বাসে যদি ওঠেন, বাস গাড়িতে ওঠার সময় জানালার পাশে বসে একটু কানের কাছে ফোন নিয়ে কথা বলবেন না, জানালার কাছে বসে বসে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই। তো জানালার পাশে বসে বসে কেউ কথা বলার চেষ্টা করবেন না, যেহেতু দেশের পরিস্থিতি খুবই খারাপ। আমি আসলে এই কথাগুলো আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে, আমি মনে করি আপনারা আমার ফ্যামিলির একজন সদস্য বা আমার ফ্যামিলির, যেহেতু আমার চ্যানেলের নিয়মিত দর্শক, সেক্ষেত্রে আমি মনে করি আপনারা আমার ফ্যামিলির একজন সদস্য, সেই হিসাবে আপনাদের কথাগুলো আমার বলা আর কি। তো যেটা বলতেছিলাম, এবং বিকাশ বা ব্যাংক থেকে টাকা নেওয়ার পরে বর্তমান পরিস্থিতিতে অবশ্যই সতর্কতার সাথে বাসায় যাবেন, কারণ আমাদের দেশের বর্তমান যে পরিস্থিতি, ঢাকা শহর অনলাইনে গেলেই দেখা যায় আপনার শুধু ডাকাতের ছিনতাই এবং বিভিন্ন রকম সমস্যার ভিতরে মানুষ জড়িত, সবাই জানেন।